আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি আমাদের ফার্মে, স্বপ্নরাশি এগ্রো ফার্ম, বোয়ালিয়া, সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা। আমাদের এই ফার্মে কেঁচো কম্পোস্ট সারের উৎপাদন হয়। আজকে আমরা দেখি আমাদের ফার্মে কি পরিমাণ সার জমা পড়ছে।
এদিকে দেখুন, আমাদের এই শেডের সারটা কিন্তু প্রায় হয়ে গেছে। এটা আর আমাদের পাঁচ থেকে ছয় দিন লাগতে পারে মোটামুটি। এটাতে একটু রস আছে, রসটা একটু কমে গেলে ইনশাআল্লাহ এটা আমাদের চালার উপযোগী হয়ে যাবে।
এই শেডে যে সারগুলো দেখছেন, এই সারগুলো আমাদের প্রস্তুতকৃত সার। এই সারগুলো আমাদের হয়ে গেছে, দু একদিনে উঠাবো। এদিকে এই যে বেডের সারটা, এটা হচ্ছে নতুন গোবর দেওয়া, গতকালকে দিছি, একেবারে পচনকৃত নতুন গোবর।